আপনার বউ চাকরি করুক আর নাই বা করুক, প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন, এই টাকাটা তোমার, ইচ্ছে মতো খরচ করো, আমি হিসেব নেব না। বিশ্বাস করুন, মেয়েটি কখনোই খুশি মতো খরচ করবে না, বরং আপনার বিপদের দিনে সেই সবার আগে পাশে এসে দাঁড়াবে। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। ভোর পাঁচটা থেকে সংসারে কাজ শুরু করেছি, কাজ যেন শেষই হচ্ছে না। আজকে আমি কিচেন কেবিনেট মশলার জার ডিপ ক্লিন করব, kitchen cleaning ব্লগ। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে ভাবলাম যে এত গরম পড়েছে, তো ভোর পাঁচটার থেকেই কাজটা শুরু করে দেই, তাহলে এক দুই ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে বসে শুয়ে থাকা যাবে, এটাই আর কি বেটার মনে করলাম, মনে মনে ভাবলাম আর কি। মানে শরীরটা ভালো নেই এই কারণে, আমাশা আমাশা ভাব, শরীরটা ভালো নেই, একটু ব্যথা ব্যথা, একটু জ্বর জ্বর ভাব। তো ভাবলাম যে না, আজ সাত সকালে কাজগুলো সেরে নেই, যেহেতু শরীরটা ভালো নেই। তারপরে একটু বেলা হলে ছেলের কাছ থেকে ওষুধ নিয়ে আসবো, ওষুধ নিয়ে এসে একটু কিছু খেয়ে তারপরে তো আর কি ওষুধ খেতে হবে, তাই না? আজকে আমি কিচেনটা ডিপ ক্লিন করব। বেশ কয়েকদিন থেকে আর কি কিচেনটা ডিপ ক্লিন করা হয় না, কারণ সময় পাই না। সময় যদিও পাই তা গরমের মধ্যে করতে ইচ্ছা করে না, ভালোই লাগে না। তো এমনিতে আর কি শুকনো ন্যাকড়া দিয়ে মোছামুছি তো আমি প্রত্যেক দিনেই করি, দেখ তোমরা তো দেখোই ভিডিওতে। তো আজকে ভাবলাম যে না, ডিপ ক্লিন করে ফেলি। মশলার জারগুলো খুব নোংরা হয়ে গেছে, আর কিচেনের কিচেনের যে ওই গ্যাস চুলাটা ওটাও খুব নোংরা হয়ে গেছে, ক্যাবিনেটটাও নোংরা হয়ে গেছে। ভাবলাম যে না, আজকে এই ডিপ ক্লিন করে নিই। এখানে সার্ফের পানি নিয়েছি, আজকে শ্যাম্পুর পানি নেই নেই। তো একটা লম্বা ন্যাকড়া নিয়েছি, এই লম্বা ন্যাকড়াটার এক পাশটা আমি ভিজে নিয়েছি যাতে আর কি মোছামুছি করি, আর এক পাশটা শুকনো আছে, পরে ওটা আমি মুছে নেব শুকনো ন্যাকড়া দিয়ে। আর ভেজা ন্যাকড়া দিয়ে আগেই মুছে নেব, তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে আর কি মুছে নেব, তাহলে জিনিসটা ভালো হবে। আর ভেজা ন্যাকড়া দিয়ে সবসময় মুছলে ছাপের যে দাগটা সেটা দাগটা লেগেই যাবে। সেই জন্য ভাবলাম যে এক সাইডটা ভিজিয়ে আর কি মোছামুছি করি, আর এক সাইডটা শুকনোই থাক।
তো আজকে সকালবেলা না ছেলে উঠে বায়না করেছে, ওর আব্বাকে বলেছে, আমাকে বলেছে যে ও কলকাতায় যাবে, কয়েকটা ওর বন্ধুর সাথে আর কি ঘুরতে যাবে, আজকে নাকি রাতে থাকবে, কালকে আসবে। তো ছেলের আব্বা তো প্রথমে রাজি হয়েছিল, ওর নাকি কোন বন্ধু বলেছিল যে ওর ভাড়ার টাকা আর খাওয়া দাওয়া যাতায়াত সব কিছু আমি ফ্রি দেবো। তো আমি বললাম কি আমার মতে না যাওয়াই ভালো, ছেলের আব্বাকে বললাম, কারণ যা গরম পড়েছে আমাদের দেশে, আর কলকাতাতেও একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে ওই ডক্টরের ঘটনাটা, ওইটা একেবারে পুরা পুরা দুনিয়া একেবারে তোলপাল উঠেছে। তো সেইগুলো কথা শুনে আমার গা একেবারে শিউরে ওঠে, ভয়ে আমি একেবারে জড়সড়। তো ভাবলাম যে না, এখন যাবে না, যখন এই কথাগুলো মিটমাট হয়ে যাবে তখনই যেতে পারো, আর গরমটাও বেরোক, ঠান্ডার সময় যাবে। তো সেই জন্য আমার মনের ভিতরটা খুব ধপাস করে উঠলো। ছেলের আব্বাকে বললাম এখন আমার উচিত তোমা আমার কথার মনের কথা তোমাকে জানিয়ে দিলাম, এখন তোমার খুশি, পরবর্তীতে কোনো কিছু হলে আমাকে আবার দুষতে পারবা না। ছেলের আব্বার একটাই দোষ, যে কোনো হোক না কেন, ওনার নিজের ভুল হোক আর ছেলে মেয়ের ভুল হোক, আমাকে দোষারোপ করে। তো সেই জন্য আমি দোষের হাত এড়িয়ে দিলাম। আর মেয়েও আবার ফোন করলে করে মেয়ে ওর আব্বাকে বললো যে না, রেহানকে যেতে দেবে না। তো তারপরে আমার কথা কিন্তু শোনে না হাজব্যান্ড, কিন্তু মেয়ের কথা এক একবারই শোনে। সেই জন্য হ্যাঁ মেয়ে বললো, সেই জন্য আর কি যাওয়া হলো না ছেলের, ছেলের মনটা খুব খারাপ। আর আমার যে সেলাই মেশিন আছে ওর একটা ববিন ক্যাশটা নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে। তো ছেলেকে বললাম যে নিয়ে আসো, কলে বললো কি না, তুমি আমাকে কলকাতা যেতে দাওনি, তোমার ববিন কেস ক্যাশ আমি নিয়ে আসবো না। আর সেলাই মেশিনটা নষ্ট হয়নি, কিন্তু ওইটাই আর কি ভেঙে গেছে ববিন ক্যাশটা, সেই জন্য আর কি হচ্ছে না। তো বসেই আছি, ছেলেকে বললাম গেল না। তো তারপরে ছেলেকে বললাম ঠিক আছে, যদি না যাও তোমাকে আজকে ভাত খেতে দেবো না। তো বলে কি না দাও নাও, কোনো কোনো ব্যাপার না, আমি তোমার ববিন ক্যাশ নিয়ে আসবো না, যেহেতু আমাকে কলকাতায় যেতে দিলে না। তো আমি আবার ওই মুহূর্তে ভাবলাম যে না, আমাকে একটু রিল্যাক্স হতে হবে, ওর যেহেতু মনটা খারাপ ওই সময় আমি কিছু বলবো না, হয়তো বিকেলে বলবো, একটু বুঝিয়ে শুনিয়ে বলবো, বাবা আতা করে বলবো, নিয়ে আসবেন। এখন আর কথা বলবো না, ও চুপচাপ ঘরের ভিতরে দরজা দিয়ে আছে। তো আমি আবার সংসারের কাজগুলো আর কি শুরু করে দিয়েছি। আর ছেলে আজকে স্কুলে গেল না, আর মেয়েও কলেজে যাবে না আজকে। তো চলো, মানে গল্প করতে করতে কত দূর কাজ, কোথা থেকে কোথা কাজ গেল কিছুই বুঝতে পারছি পারছি না আর কি। তো এবার আমি বিছানাটা গুছিয়ে গাছিয়ে নেব, আর কয়েকটা কাপড় গুছিয়ে নেব, ঝাড়াঝাড়ি করে গুছাগুছি করে নেব। তো সেই কারণে আর কি যাওয়া হলো না। তো আজকে আবার রান্না করব কি জানো, আজকে রান্না করব ওই ডাল, মুসুর ডাল রান্না করব। আর সকালবেলা উঠেই মুসুর ডাল আর অত আলো ধানের চাল একটু ভিজিয়ে রেখে দিয়েছি, শিলবাট্টাতে বেটে বড়া করব আর কি। সেটা কিসের পাতা? চাল কুমড়োর পাতা আর চিচিঙ্গার পাতা দিয়ে আর কি বড়া করব।
সেটাও তোমাদের কাছে আমি শেয়ার করব। ভাবছি যে কিছু ইউনিক রেসিপি বানাই। প্রত্যেক দিনই তো ওই ডিম ডাল আর মাছ মাংস রুই মাছ পোলট্রি ওইগুলোই, শুকটি মাছ ওইগুলোই দেখানো হচ্ছে, কিন্তু ইউনিক কিছু রেসিপি দেখাতে পাচ্ছি না, ভালোই লাগে না গরমের মধ্যে, সেই জন্য তোমাদের দেখাতে পাচ্ছি না। ইউনিক রেসিপি আমি ওই ঠান্ডার সময়ই তোমাদের কাছে শেয়ার করব। এবার আমি চালটা ঝেড়ে নেব। চালটা ঝাড়াঝাড়ি করার পর রান্নার ব্যাপার আছে, স্কুল না যাক কলেজ না যাক পেটে তো ভাত দিতেই হবে, তাই না? তো এবার আমি রুমটা ঝাড়ু দিয়ে মোছামুছি করে নেব। তো ফার্স্ট থেকে লাস্ট অবধি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আমার কিন্তু ভিলেজ লাইফ বা ডেইলি রুটিনে বা daily vlog বলতে পারো। আমি কিন্তু আমার ভিডিও কিন্তু প্রত্যেক দিন বিকাল চারটায় আসছে। প্লিজ প্লিজ তোমরা সবাই আমার সাথে থেকো। তোমাদের ভালোবাসায় এখন আমার ভিডিওতে কিছু হলো ভিউ আসতেছে, একশো পার হচ্ছে, মানে নতুন চ্যানেল হিসাবে একশো পার হওয়া মানে বিশাল ব্যাপার। তো ভাবছি যে তোমরা যদি দোয়া আশীর্বাদ করো, উপরওয়ালার যদি দোয়া আশীর্বাদ থাকে, না হলে আমি এখানে ইউটিউবে একটু জায়গা করে নিতে পারবো। তো তোমরা আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আমার কলিজা আপুরা ভাইয়ারা সবাই আমার পাশে থেকো। যেভাবে সাপোর্ট করতেছো ওইভাবে আমাকে সারা জীবন সাপোর্ট করে যেও, যাতে আমি এখানে একটা জায়গা করতে পারি। আর আমি একটাই কথা তোমাদের বলতে চাই, এই পৃথিবীতে বাঁচতে হলে নিজের পরিচয়ে বাঁচো, তাহলে সবাই এক নামেই চিনবে যে অমুক তমুক। আর বাবা মা ভাই বোন স্বামী কারও পরিচয়ে নিজেকে বাঁচতে নেই, নিজের পরিচয়ে নিজে বাঁচো, তাহলেই সেরা। হুম, এটা কজনের ভাগ্যে জোটে বলো? নিজের পরিচয়ে বাঁচাটা কজনের ভাগ্যে জোটে? সবার ভাগ্যে জোটে না, সবার ভাগ্যে চাকরিও হয় না। মানে সবার ভিতরে এক একটা এক মানে এক একটা এক এক রকমের ট্যালেন্ট আছে। এই যে দেখুন, সকাল ছয়টা সাড়ে পাঁচটা ছটা ছয়টা সাড়ে ছয়টা না হতেই যা রোদ উঠেছে, বাপরে বাপ, একেবারে কড়া রোদ উঠেছে। আর আমার কবুতরের বাসায় কিন্তু রোদ রোদ আসে। যদি ঠান্ডার সময় খুব ভালোই হবে, রোদ আসবে। এখন কবুতরদের আমি খেতে দেব, মুরগিদের খেতে দেব, সমস্ত কাজ উপরে করে নিচে আসলাম আর কি। তো এবার এদের আমি তালা বন্ধ করে রাখি কবুতরদের, এদের ভরসা নেই। তো বাসি বাসনগুলো এই যে হলুদ দিলাম, হলুদ আর কি পানির মধ্যে মেখে দিলাম। একটা কবুতর ঝিমোচ্ছে, ভাবলাম যে না কয়েকদিন টানা হলুদের গুঁড়ো দিব, দিয়ে খাবার পানির সাথে মিক্স করে দেব, না হলে তো কিছুটা উপকার হবে, তাই না? তো ভাবলাম যে না এভাবে আর কি করে কয়েকটা দিন দেই। তো পানিও দিলাম আর খাবারও দিয়ে দিলাম। এই যে দেখুন একটা কবুতর ঝিমোচ্ছে। তা একটা এখানে ঘুঘু পাখি আছে, খেলা দেখতেছি। আর একটা জোড়া আসে আমার আমাদের বাসায়, তো ওটাকেও ধরবো, ধরে দুটো জোড়া করে রেখে দেব। তো এই যে দেখুন এই বাদবাকি খাবারগুলো যে কবুতরের বেঁচেছে ওইগুলো মুরগিদের খেতে দেবো। এবার আমি মুরগিদের আর কি ছেড়ে দেব।
তো কি বলবো, আর এদের মানে ওই মুরগিদের আর কবুতরদের খাবার দিয়ে দিলে মানে ক্যালমাল ক্যালমালটা বন্ধ হয়ে যায়, আর না হলে আবার ক্যালমাল করতে থাকে, আমার মাথা ঠিক থাকে না। ওই জন্য এদের আগে থামিয়ে দিই আমি, তারপরে ছেলে মেয়েদের পেট থামিয়ে দিই, তারপরে লাস্ট ফিনিশিংয়ে আমার। তো এই যে দেখুন মুরগিদের খেতে দিলাম, রোদ উঠেছে, প্রচুর পরিমাণে কড়া রোদ উঠেছে। এবার আমি নিচের আঙ্গিনাটা একটু ঝাড়ু দিয়ে নেব, পাতা টাতা অনেক কিছু পড়েছে। নিচের আঙ্গিনাটা তোমাদের অনেক দিন থেকে দেখানো নেই, ঝাড়া ঝাড়াঝাড়ি করা নেই। তো গরমের মধ্যে না কিছুই ভালো লাগে না। ঠান্ডার সময় তোমাদের এ টু জেড কাজ, সংসারের কাজ আমি শেয়ার করব। ঠান্ডা লাগলে এই সমস্ত কাজ করলে একটু গরম ধরবে, আর গরমের মধ্যে এই সমস্ত কাজ করলে বেশি করে গরম লাগে। সেই জন্য ঠান্ডার সময় আমিও অনেক কিছু তোমাদের কাছে শেয়ার করব আর কি, মানে সংসারের যাবতীয় কাজ আর কি শেয়ার করব। এই যে দেখুন এখানে চিচিঙ্গার পাতা আর চাল কুমড়োর পাতা আছে, কয়েকটা পাকা পাতা বুড়ো পাতা মানে পেরে মুরগিদের খেতে দেবো আর কি। সবুজ জিনিস ওদের পেটে না পড়লেই হয় না। যেমন মানুষের ক্ষেত্রে সবুজ জিনিস খেলে চোখের জুতি বাড়ে, মনের প্রশান্তি আনে, সেরকম মুরগিদেরও ক্ষেত্রে আমি ওটাই ভাবি আর কি। আমার মুরগি বেশি বেশি নেই, ওই ছোট বড় মিলেই আর কি উনিশটা আছে। আর এই যে দেখুন এখানে আমার গোসলও সারা হয়েছে, নাইটিটা ওখানে মেলিয়ে দিয়েছি। আর এই যে দেখুন বাসন নিয়ে আসতেছে মেয়ে, বাসন ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে দেখুন এখানে আমি গোলা রুটি বানাচ্ছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলো। এখানে ভাতও বসিয়ে দিচ্ছি, গোলা রুটিও বানাচ্ছি। আর এই পাশে আবার এই যে মুসুর ডাল, এই যে গোলা রুটি ছেলেকে দিলাম, ছেলে খাচ্ছে আর আমিও খাবো। মেয়ে বলছে খাবে না, ওর নাকি গ্যাস্ট্রিক হবে, সেই জন্য মেয়েকে বললাম, মেয়ে বলছে আমি খাবো না, আমি ভাতেই খাবো। ও তো সকালবেলায় উঠে কাঠবাদাম কাজু বাদাম এগুলো খায় খায় রাত্রিবেলা ভিজে রাখে, সকালবেলা খায়। এই যে দেখুন এখানে মুসুর ডাল হচ্ছে, আর এখানে ভাত হয়ে গেছে অলরেডি। আর এই যে দেখুন মুসুর ডাল আর ওই মুসুর ডাল আর চালটা, আতপ চালটা বেটে নেবো আর কি, শিলবাটটায় বেটে নেব। আর এই যে দেখুন বাটা হয়ে গেল সমস্ত মশলা মশলি, আর ভাজা মশলা একটু ওই হামানদিস্তায় পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে ওই ডালগুলোর মধ্যে মিক্স করে পাতার মধ্যে ভর্তি। এই যে দেখুন আমি দেখেছি ইউটিউবে দেখেছি এইভাবে বানানো, কালকে রাতে দেখেছি, ওই জন্য আজকে এটা ট্রাই করলাম আর কি। তো এবার আমি ডিম এখানে গুলিয়েছি, ডিমের ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ছাড়বো। আর কিছু সবজি করব না, তাই দিয়ে সকালেও হয়ে যাবে, দুপুরেও হয়ে যাবে। তো এই দেখুন এইভাবে আর কি লম্বা লম্বা বড়া করে নিচ্ছি, যাতে একটা বড়া দিয়ে ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। এই যে দেখুন, আর ওখানে ডাল ধোয়া পানি, চাল ধোয়া পানি রেখে দিয়েছি, ওইগুলো মুরগিদের খাবারের সাথে মিক্স করে দেবো আর কি। তো আর এই যে দেখুন রান্না আমার কমপ্লিট হয়ে গেল। তো একটু আরাম সারাম করলাম, আরাম সারাম করার পর এটা হচ্ছে সন্ধ্যার টাইম। সন্ধ্যা বলতে কি সন্ধ্যা বলতে কি রাত হয়ে গেছে, সাড়ে সাতটা এখন বাজে। তো ছেলে বাজার নিয়ে আসলো, এখন আমি ডালটা ঢেলে নেব, একটু বাজার সবজি বাজার গুছিয়ে নেব। এখানে ডাল নিয়ে এসেছে, পটল, করলা, আলু, পেঁয়াজ নিয়ে এসেছে, সেইগুলো একটু গুছিয়ে নেব আর কি। তো আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আজকে রাতে রান্না করব কি জানো, পটল ভাজা, রাতের মানে দিনের একটু দুপুরের ডাল আছে, ডাল আছে, পটল ভাজা, মা একটু মটন দিয়েছে, এই যে দেখুন একটু মটন দিয়েছে, একটু এইটি একটু ভাজবো, ভাত, এই দেখুন পটল ভাজা, এখানে ভাত ভাত আছে, ওই দিনেরে ভাত আছে আর কি। হ্যাঁ, দিনের ভাত থাকলে যদি নষ্ট না হয় সেইগুলো কিন্তু আমরা খাই। এই দেখুন একটু মটন মা দিয়েছে, তাই দিয়ে আর কি রাতে খাওয়া হবে। তো চলো টাটা।